Welcome back to my channel with another new blog. শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালোই আছো এবং আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আজকে কোনো রান্না বান্না, ঘরের কাজকর্ম সেইগুলো কোনো blog নয়। আজকে হলো আমার ঘর যে বানাচ্ছি ওইটার blog. ঘর তো রান্নাঘর অনেকটাই হয়ে গেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। রান্নাঘরটা আগের ব্লগে দেখিয়েছিলাম, তো রান্নাঘরটা হয়ে গেছে। তো আজকে রান্নাঘরের যে বারান্দাটা আছে, বারান্দাটা কিন্তু হয়নি। কারণ হয়নি, কারণটা আমি বলেই দিই। কারণটা হলো আমাদের যেগুলো আর কি যে মিস্ত্রিটা আমাদের কাজ করে ওরা চলে গেছে ওদের বাসায়, তো তার জন্য আমার এই ইয়েটা বারান্দাটা হয়নি। তো তার জন্য আমি ভাবলাম যে বারান্দাটা হয়নি, তো আমি আমার নিজে নিজেই আর কি মাটিগুলো এখানে এনে দিই। তো ওরা কোন দিন আসবে কোন দিন না, তো আমার অনেকটাই প্রবলেম হবে, এখানে কি করে যাব আর আসবো রান্নাঘরে। তার জন্য আমি ভাবলাম নিজে নিজেই কাজগুলো করে নিই। তো আমার বর তো সকালে উঠেই ও ব্রেকফাস্ট করে, তো ও চলে গেছে অফিসে। ওর তো আর কা আর কি টাইমও নেই যে ওইগুলা করবে। তো আমি ভাবলাম যে ওর যখন টাইম নেই তাহলে আমি নিজে নিজেই করে নিই। তো দেখো অনেকটাই আর কি আমি মাটিগুলো করে আর কি কাটতে আমার অনেকটাই কষ্ট হচ্ছে, কারণ তোমাদেরকে আগের ব্লগে বলেইছিলাম যে আমাদের এখানে পনেরো বিশ দিন ধরে বৃষ্টি দিয়েছিল। তো আজ দুদিন থেকে বৃষ্টিটা অনেকটাই কমেছে, কিন্তু তারপরে পনেরো বিশ দিন বৃষ্টি দিয়েছে, তার জন্য আর কি মাটিগুলো একদম লেতলেতা হয়ে গেছে। এইগুলো মাটিগুলোকে আমি আর কি তুলতেই পারছি না এই ইয়েটার কড়াইটার মধ্যে। অনেক কষ্ট করে আর কি মাটিগুলো তুলে এখানে আমি দিচ্ছি। তো তো দেখতেই পাচ্ছ এখানে তো দিচ্ছি, তো কষ্ট করতেই হবে, সুখ করতে গেলে কষ্ট তো করতেই হবে। একটু যদি কষ্ট না করো তাহলে সুখের আশা কি করে দেখবো আমি বলো? তো এটাই বলো, ছোটো থাকতে আমরা যদি পড়াশোনা করি না তো বড় হলে আমাদের অনেকটাই কষ্ট হয়। তাই সেই মতেই আমার ঘরটাকেও ভালো করতে লাগবে। ঘরটাকে যদি আমি যদি ঠিকঠাক না করি তাহলে তো আমার অনেকটাই প্রবলেম হবে। তো দেখো এখানে আমি অনেকগুলো মাটি ইয়ে করে ঘরে এসে গেছি। ঘরে এসে একদম আর কি আমি হাঁপিয়ে গেছি, একদম গেমে টেমে একদম শেষ। সকালে যেগুলো খেয়েছি এগুলো একদম বের হয়ে গেছে আর কি, একদম আমি শেষ হয়ে গেছি। তো দেখো ফ্যানটা চালিয়ে দিলাম। এখন এই দেখো মাটিগুলো অনেকটাই আর কি ফেলে দিয়েছি, এখানে এনে রেখেছি আর অনেকটাই ভরে গেছে।
তো দেখো এখন আমি আর কি দুপুরে রান্নাবান্নাগুলো আমি করে নিয়েছি। আজকে ব্লগে দেখাতে পারিনি, কারণ আমি ওইগুলো করব না কি করব না ভিডিও করব, সব কিছু একা হাতে হয় না, তো তার জন্য আজকে রান্নাবান্নাগুলো আমি দেখাতে পারিনি। তো এখানে আমি আবার এসে গেছি, কালকে তো অল্প করেছিলাম, আধা করেছিলাম, তো আজ আবার এসে গেছি আর কি। কালকে তো করেছি কিন্তু আমার মনটা ভরেনি, হয়নি আমার। তো আজকে আবার এসে গেছি, এই রান্নাঘরটা আবার সাফা করব, আবার মুছবো। তো ভালো ঠিকই এখনই যা করার করব, কারণ যখন আমি জিনিসপত্রগুলো ঢুকিয়ে নেব রান্নাঘরে তখন আমি এগুলো এইসব করতে পারবো না, তার জন্য আমাকে আগে আগে করতে হবে সব কিছু। ভালো ঠিকই একদম ঘষে ঘষে পরিষ্কার করতে লাগবে, যেগুলো মাটি লেত্রা আর কি যেগুলো আছে সব কিছু এখনই পরিষ্কার করতে হবে, না করলে পরে এগুলো আর পারবো না করতে। তো আমাদের মেয়েদের জীবন এই দেখো এইভাবে করতেই লাগে, না করলে হবে না, আমাদের আর কি পরিষ্কার না থাকলে তো হবে না। তো দেখো অনেকগুলো করে আবার এখন আমি ঘেমে গেছি, আবার আর কি শেষ ভাবলাম যে একটু আমি রেস্ট নেই, তারপর আবার শুরু করব কাজকর্ম। কাজকর্ম না করলে তো হবে না, কষ্ট করলে তো সুখ পাবো, কষ্ট যদি করি না তাহলে সুখের আশা কি করে দেখব। তো দেখো অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। তো এখন উপরেগুলো, কালকে তো নিচেগুলো করেছি, আজকেও নিচেরগুলো করেছি, তো উপরেরগুলো তো আমি উপর সাইড তো আর লাগাল পেলাম না। তো এখন আমি ওই ঘর থেকে চেয়ারটা এনেছি, এই চেয়ারটা এনে এখন আমি উপরেগুলো উপরের সাইডগুলোও একদম ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নেবো। এই জায়গায় না অনেকটাই মাটি ছিল, এই জায়গাটা পরিষ্কার করতে আমার অনেকটাই প্রবলেম হচ্ছিল। তো কি করব, করতে তো হবেই গাইস। ঘরের তো ঘরেও কেউ নাই, কাউ কাকে বলবো, না হলে তো কাউকে বলতাম আর সবাই আমাকে একটু হেল্প করতো কেউ না কেউ। তো ঘরেও কেউ আর কি বর্তমানে কেউ নেই ঘরে, তো তার জন্য আমি ভাবলাম যে নিজে নিজেই করে নিই, করতে তো লাগবেই। জীবনটা হলো একটা যুদ্ধ, সেই যুদ্ধকে জয় করতে পারলেই আমরা জয়ী। তো এই জীবনটা দেখো আমারই অনেকটা যুদ্ধের মতন আর কি কেটে কাটছে। এদিকে রান্না বান্না করবো, বাসন টাসন ধুবো, ঘর দুয়ার সবগুলো পরিষ্কার করব, তারপর বরকেও খানে আর কি সব কিছু হাতের সামনে দিব, তারপর আর কি সব কিছু একার হাতে করে এইগুলো করা আর কি। আমি আজকেও ভাবছি পুরো আমি বুঝছি আর কি হাঁপিয়ে গেছি আমি আজকেও, আর শরীরটা আমার মানছে না, কারণ এতগুলা কাজ করে আর শরীরটা একদম পারছি না। এখন শুধু আমার আমি ভাবছি কি করে আমি একটু শুবো, না শুলে আর হচ্ছে না। দুই চোখটা বলছে শুধু আর কি বন্ধ করার জন্য। দুই চোখটা কী করে আমি বন্ধ করবো, তাই হলে শান্তি। তো রান্নাঘরটা যখন পুরোপুরি হয়ে যাবে আর কি, পুরোপুরি এখানে সেট হয়ে যাব, তখন এতটা আমার প্রবলেম হবে না। কারণ আমাদের তো আমার আমার বাসাটা আর কি টাউনে পড়েছে, তো টাউনে তো অতগুলো কাজও নেই, তো তখন আমার এত প্রবলেম হবে না। কিন্তু এখন হচ্ছে, কারণ দেখো নতুন নতুন ঘর হয়েছে, এটাকে পরিষ্কার করা অনেকটাই প্রবলেম। আর তোমরা সবাই বলবে যে এখানে টিনের ঘর কেন বানিয়েছি, তো টিনের ঘর বানিয়েছি একটা কারণে, সেই কারণটা এখন তোমাদেরকে বলতে পারছি না, ভবিষ্যৎ ভবিষ্যতে বলতে বলবো কি না, ভবিষ্যতে বলতে পারি, তো তার জন্য এখন আমি বলতে পারছি না কী এর জন্য এখন আমি টিনের ঘরটা বানিয়েছি। তো যাই হোক, এটা নিচ সাইড যে নিচ সাইড একদম ভালো টিকে করিং সরিং দিয়ে সব কিছু উঠে গেছে, শুধু আর কি ওয়ালটা টিনের আর কি, এটা আর কি ইট দিয়ে ওয়াল দেবো, তো ইট দিয়ে না দিয়ে এটা টিনের দিয়েছি, এটাই প্রবলেম আর কিছু না। তো যাই হোক, যেভাবেই হোক ঘরটাকে তো পরিষ্কার করে রাখতে হবে, টিনের ঘর হোক আর মাটির ঘর হোক আর বাঁশের ঘর হোক, যাই হোক ঘরটা আমাদের হলো ঘরটা পরিষ্কার করে রাখা। ঘরটা পরিষ্কার না হলে খেতেও কীরকম লাগে, থাকতেও কীরকম লাগে। তো ঘরটা পরিষ্কার করাই হলো মেইন আর কি, মেইন কথা হলো ঘরটা পরিষ্কার করা। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকটাই আমি ক্লিন করে নিয়েছি। আর আজ হলো জন্মাষ্টমী। তো জন্মাষ্টমী কে কে করেছো কে কে না, আমি তো করতে পারিনি, তো সেটা আমাকে অবশ্যই জানাবে। জন্মাষ্টমীর ভিডিওগুলোও আমি অনেকটাই দেখেছি, তো অনেকটাই ভালো লাগে। সবাই রাধা কৃষ্ণ সাজে ভিডিও বানায়, অনেকটাই ভালো লাগে। কিন্তু আমি পারছি না, আমি এইগুলা কে আমাকে শ্যুট করে দেবে, কে আমাকে কি করবে, তো একা হাতে। আর এখন তো দেখতেই পাচ্ছ আমার রান্নাঘর নিয়ে আমি ব্যস্ত, তো এখন আমি আর পারছি না। এইবার দেখি নেক্সট বার কি করি, নেক্সট বার করতে পারি ভিডিও। তোমার তোমরা যদি সাপোর্ট করো, আমাকে ভালোবাসা দাও, তাহলে অবশ্যই করব। তোমাদের সাপোর্ট আমার অত্যন্ত জরুরি, তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুই করতে পারবো না। তো তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে। তো প্লিজ আমাকে সাপোর্ট করো, আমি অনেকটাই খুশি হব তোমরা যদি আমাকে সাপোর্ট করো।
বন্ধুরা, অনেক আশা নিয়ে আমি ইউটিউবটা খুলেছি, তোমরা যেন আমার আশাটা পূরণ করো। আমি অনেক স্বপ্ন নিয়ে, অনেক আশা নিয়ে আমি এই ইউটিউব চ্যানেলটা খুলেছি। তোমরা আমাকে প্লিজ সাপোর্ট করো, প্লিজ আমার পাশে থেকো। আমার পাশে না থাকলে আমার এই ইউটিউব চ্যানেল চ্যানেল খোলাটা বৃথা। আমি যে এত কষ্ট করেছি, ভিডিও বানাচ্ছি, ভয়েস ওভার সব কিছু আর কি আমার কাছে অনেকটাই টাফ। কারণ প্রথম প্রথম তো তো অনেকটাই টাফ হচ্ছে। তো আর কি আমি যদি মাস দেড় মাস দুই মাস আর কি লাগাতার করতে থাকি, প্রত্যেক সময় করতে থাকি, তাহলে আমার জন্য অন টাফটা হবে না। কিন্তু আমার কাছে এখন না অনেকটাই টাফ হচ্ছে। কিন্তু আমি অনেক আশা নিয়েই এই ইউটিউব চ্যানেলটা খুলেছি। প্লিজ বন্ধুরা আমার পাশে থেকো। হ্যাঁ, আমি জানি আমার অনেকটাই ভুল হয়, তো ভুলগুলো আমাকে কমেন্ট করো যে এখানে আমার ভুল হচ্ছে, এখানে ভুল হচ্ছে না, সেইগুলো আমি শুধরানোর অবশ্যই চেষ্টা করব। দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি অনেকটাই কাজ কমপ্লিট করে নিয়েছি। ঘরগুলো একদম আর কি টিনগুলো ভালো টিকে মুছে নিয়েছি, মাটিটাও এখানে আনা হয়ে গেছে। তো অনেকটাই কাজ আমার কমপ্লিট। এখন আমি স্নান টান করে এসে গেছি। তো জল খাবো, দেখছি জল নেই। তো ভাবলাম যে জল একটা জলটা ঢুকিয়ে নিই এখানে, তো আমার বড় আসলে খেতে পারবে। জল খাবো, দেখি দেখো বন্ধুরা কি কপাল আমার। স্নান টান করে এসেছি, জল খাবো। তো আমি ভাত আগে আর কি ভাতটা আমি আগেই খেয়ে নিয়েছি, কারণ আমার স্নান করতে করতে পুরো চারটা বেজে গেছে। এইগুলো করে তো লেট তো হবেই, চারটা বেজে গেছে। তো আমার পেটে আর মানছে না আর কি, এগুলো করে পেট একদম আর কি খালি হয়ে গেছে। তো আমি ভাবলাম যে আগে খেয়ে নিই, আর তারপর স্নান করব। তো আজ করেছি উল্টো কাজ, আগে খেলাম তারপর স্নান করলাম। তো কি করব এখন তো আমার আর কি ঘরটা না হলে তো এইভাবেই হবে প্রবলেম। কিন্তু কি করব, করতে তো লাগবেই, না করলে হবে না। তো দেখো আমি দরজাটা লাগিয়ে কেন রাখি, তোমাদের তোমরা ভিডিওতে দেখেইছ মুরগি আছে, তারপর হ্যাঁ ভিডিওতে উঠেনি পারোগুলো, কিন্তু অন্যদের আর কি আমাদের বাসার নয়, অন্যদের আর কি পারো আছে। তো পারোগুলো এসে ঘরে আর কি পট করে ঘরে এসে যায়। আমি আর কি ঘরে থাকি তারপরেও ঘরে এসে যায়, তার জন্য দরজাটা আমি লাগিয়ে রাখছি। তো জলটা খেয়ে নিলাম। তো জলটা খাওয়ার পর ভাবলাম হ্যাঁ একটা মনে পড়েছে যে আমি এখানে আমি গ্লাসটা কেন রেখেছি। তো গ্লাসটা আমি অবশ্যই নিচে রেখেছি। তো দেখো এটা হলো বিকেলবেলার ক্লিপ। ওই দেখো ফুলগুলো অনেকটাই ভালো লাগছে দেখতে। দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি ফুলগুলো। এটা হলো আমার রান্নাঘরের পিছনের সাইডটা। তো দেখো অনেক সুন্দর সুন্দর ফুল উঠেছে, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি ফুলগুলো। আমার এমনি সবুজ সবুজ আর কি শাকসবজি বলো বা সবুজ গাছ।